আজকের দিনটা ছিল আঠেরোই মে, আজকে হচ্ছে রবিবার। এখন সকাল প্রায় ওই দশটার কাছাকাছি বাজছে। আজকেও সকাল থেকে রোদ সেরকম ওঠেইনি, বেশ মেঘলা হয়েছিল। তবে গরম যে খুব একটা কম ছিল সেটা নয়, একটু ভ্যাপসা গরম টাইপের ছিল। হয়তোবা বিকেলের দিকে আবার বৃষ্টি হতে পারে। কালকে বৃষ্টির জন্য সন্ধেবেলায় তো বেরোতে পারিনি আমি। তো উজ্জ্বল আবার পরে বৃষ্টি থেমে যাওয়াতে নটা সাড়ে নটার দিকে গিয়েছিল হচ্ছে এই আমার বাড়িতে পরার জন্য এই পাজামাসগুলো নেওয়ার ছিল কিছু বাড়িতে পরার টি শার্ট এই সমস্তগুলো যেগুলো আমি নিয়ে যাব, প্যাকিং করবো আর কি। তবে তারপরে দেখলাম এই পাজামাসগুলো আর কি ঠিকঠাক আমার ফিটিংসে হচ্ছে না, কমফোর্টেবল নয়, তো আবার সেগুলো ফেরত দিতে হবে। তাছাড়া তোজোর যে সক্সগুলো আছে সেগুলো তো সমস্তই ব্যাঙ্গালোরে, এখানে নিয়ে আসা হয়নি। পাহাড়ের ওয়েদার যদিও দেখাচ্ছে পঁচিশ ডিগ্রি ছাব্বিশ ডিগ্রি, তবুও বলা যায় না, যদি বৃষ্টির কারণে বা ঠান্ডা হয় তো তখন ওর তো লাগবে এগুলো, তো সেই জন্য একটু সক্স তিনটে মতো সক্স নিয়ে এসেছিল। তবে ওটারও কোয়ালিটি যে খুব ভালো সেটা নয়, একটু সিনথেটিক যেন মেশানো আছে মনে হচ্ছিল। তবু এখানে কিছু করার নেই, কোনো দোকানেই বাচ্চাদের মাপের সক্স একদমই পাওয়া যাচ্ছে না। তারপরে আমি তোজো আর উজ্জ্বল বেরিয়েছিলাম, এসেছিলাম এক্সপ্রেস বাজারে, কারণ এইখানেই হচ্ছে ওই পাজামাসগুলো নিয়েছে, তো ওটাকে আমি এক্সচেঞ্জ করব। আর যা হয় আর কি, এক্সচেঞ্জ একটা করতে আসলে আরও চারটে নেওয়া হয়েই যায়। উজ্জ্বল এখানে দেখছিল কিছু কটনের ওপর ট্র্যাক প্যান্টগুলো, যেগুলো পরে ট্রাভেল করতে অনেকটাই সুবিধা হয়। আর এইগুলোই হচ্ছে পাজামাস, যেগুলো বেশ কালারফুল, এই মেটেরিয়ালগুলোও ভালো আর এগুলো ফিটিংসও ভালো হয়। আর এখানে আসলেই তোজো তো জেনে গেছে কোন দিকে হচ্ছে টয় সেকশন আছে, সেইখানে সে চলে গিয়েছে। আর এত টয়েস তো তার অলরেডি বাড়িতে আছে, সেও কনফিউজ হয়ে যায় যে কোনটা নেবে। ফাইনালি ওই একটা ব্লক গেম টাইপের পছন্দ করেছিল। আর ব্লক গেমগুলো নিলে পরে অনেকক্ষণ হচ্ছে ওইটার সাথেও লেগে থাকে, এঙ্গেজ থাকে, তো এই জিনিসটা একটা ভালো। তারপরে হচ্ছে এখানে গান বাজিয়েছিল সকালে, আর তার সাথে সাথে তোজো এখানে ডান্স করছে। তবে এই শপিং মলে জানি না কেন এসি গুলো কাজ করছিল না, এসি গুলো সারাচ্ছে, সেই জন্য এত সাফোকেটেড ফিল হচ্ছিল, মনে হচ্ছিল কখন বিল করে বেরিয়ে আসবো। তো যাই হোক, বারোটার দিকে চলে এসেছিলাম বাড়ি। আর এখন তোমাদের সাথে চলো শেয়ার করি যে ফাইনালি কি কি কেনা হলো। এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম তো দুটো পাজামা, কিন্তু যেটা বললাম এত জিনিস দেখে তখন পছন্দ হয়েই যায়। যেমন উজ্জ্বল এই কটনের ওপরে এই ট্র্যাক প্যান্টটা নিয়েছে, এটা কিন্তু বেশ কমফোর্টেবল, ট্রাভেল করার জন্য অনেকটাই ভালো। তাছাড়া প্রচুর ওই জুটের মতো যে শার্টগুলো হয়, যেগুলো হচ্ছে ওই ক্যাজুয়াল শার্ট, সেগুলো অনেক কালারের ছিল। তার মধ্যে এটাও হচ্ছে উজ্জ্বলের পছন্দ হয়ে গিয়েছিল। আর হোয়াইটের ওপর জিনিসপত্র আমারও বেশ ভালো লাগে। মা কিনবে, বাবা কিনবে, আর তোজো কিনবে না তো হতে পারে না। এই ডাইনোসর প্রিন্ট দেওয়া জামাটা তোজো নিজেই পছন্দ করেছে, তো সেই জন্য সেটাও তাকে কিনে দেওয়া হয়েছে। আর আমি দুটো পাজামাস এক্সচেঞ্জ করেছি, তো আর পাজামাস দুটোই নিইনি। একটা হচ্ছে এই কটন ডেনিমের ওপরে একদম লুজ ফিটেড প্যান্টটা নিয়েছি, যেটা আমার ট্রাভেল করতে সুবিধা হবে, এটা পরেই ভাবছি ট্রাভেল করবো ট্রেনে। আর একটা এরকম পাজামাস নিয়েছি কটনের।
আর তোজো হচ্ছে এই ব্লক গেমটা নিয়েছে। তারপরে হচ্ছে আর যেহেতু বেড়াতে যাওয়ার সামনেই একটার পর একটা পার্সেল নেয়, শপিং তো হয়েই যাচ্ছে। ভেবেছিলাম কিছুই শপিং করব না, কারণ এই সমস্ত লাগেজ আবার প্যাক করে ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে। তবুও টুকটাক তো হয়েই যায়, যেমন উজ্জ্বল একটা পুমার থেকে হচ্ছে টুপি অর্ডার করেছিল নিয়ে যাবে বলে। আর তাছাড়া হচ্ছে এখানে একটা ফেস ওয়াশ আমি অর্ডার করেছিলাম, কারণ আমি যেটা ইউজ করি সেটার বটলটা তো অনেক বড়, ওটা একদমই ট্রাভেল ফ্রেন্ডলি নয়, তো ওই জন্য ছোটোর মতনও একটা অর্ডার দিয়েছিলাম সেটাফিলের, এটা ভীষণ ভালোই ফেস ওয়াশটা। তো এগুলোই এসেছে আর কি। তারপরে যা কিছু প্যাকিং টুকটাক ছিল সেগুলো আমি কমপ্লিট করলাম। তারপরে বেশ গরম লেগে গিয়েছিল, স্নান টান করে অনেকটা রিল্যাক্স লাগছিল। তোজোকে খাইয়ে দিয়েছি, আর এখন আমাদেরও লাঞ্চ করার টাইম হয়ে গেছে। আজকে লাঞ্চে ছিল ভাত, আলু ঝিঙে পোস্ত, আম দিয়ে টকের ডাল, আর তার সাথে হয়েছিল মাছ। এইভাবেই আজকে সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।